গেল মধু জীবন চন্দ্র আকাশে গন্ধ বাতাস এলোরে দুঃখে লাগন আলো রবে খুশিতে হই মগন খুশিতে হে গেল ના મન જીવ শান্তি বাড়ালো আধার ঘিরে যায় গুয়া শান্তি বাড়ালো আধার ঘিরে যায় কৃষ্ণ চূড়া ঝরে পড়ে কৃষ্ণ চূড়া ঝরে পড়ে কত না দুঃখ ব্যথায় ধরে গুয়া শান্তি বাড়ালো আধার ঘিরে যায় গুয়া শান্তি বাড়ালো আধার ঘিরে যায় কৃষ্ণ চূড়া ঝরে পড়ি কৃষ্ণ চূড়া ঝরে পড়ি কত দুঃখ ঘোরের খুয়া সাজি বাড়ালো আধার ঘিরে যায় ভোরের কুয়াশা সাজি বাড়ালো আধার ঘিরে যায়

রাজা আছে ভগবান দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বোচ্চ তাতে আমার কোনো দুঃখ নেই আমার আমার দুঃখ শুধু একটাই আজ আমি ভিখারি দেয়াময় আজ আমি ভিখারি ন জগতে সবাই তানে কোনো প্রতিদান চাই না নয়া মাথা নামে জগতে সবাই যায় দানে কোনো প্রতিদান চাই না নয়া মা কাজেও হ না দাদা নামি জগতী সবাই যা কানে কোনো প্রতিদান চাই না এতো নিরা সাবুক

আর শুনুকুর প্রদেবী আর শুনুকুর হনুকুর মাগর আর দেখা দোষী ঠিক তাকে তোমার গিয়ে অন্য কিছু ভক্ষণের ইচ্ছা জাগে মনে বলুর বিপদ কি খাবার আসতে চাই তপো মনে মাগর তুমি কথা দাও আমি যা খেতে চাইবো তুমি আমাকে তাই খাওয়াবে হিস বিশ ও কথা দিলাম বিপ্লব দেবী আচ্ছা আপনি চা খেতে চাইবেন আমরা প্রাণ ভরে আপনাকে তাই খাওয়াবো বলুর বিপদে কি খাবার আসতে চাই গে তপো মনে নরম না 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 আপনি আপনি বলুন মাংস আমি দিতে রাজি আছি আপনি বলুন না পক্ষীর মাংস আমি আমি দিতে রাজি আছি কিন্তু কিন্তু নর মাংস নর মাংস আমি পাব কোথায় রাজা তোমার একটি সন্তান আছে না ও যেমন একমাত্র ডুবিনীর মনে বিপ্রদেব আমরা কেমন করে পারো না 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 বিপ্রদেব তোমারই কথা তুমি ফিরি আমি জানি তোমরা কথা কথা রাখতে পারবে না বেশ তবে আমি আসি না না বিপ্রদেব না আমি আমি যে দাতা করোনো তা সর্বোচ্চ হারিয়েছি এই পদ্মাবতী সলার বিলম্ব করো না আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো এ আমার আদেশ একদিকে আমি যেমন মা অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী মাতাবতী স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য মাতাবতী তবে একটা কথা বলি রেখো স্বামী জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে আমাকে খুশি বলে অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী

আমি যে ধন্য মাতা আমি যে ধন্য মাতা আমি যে ধন্য তবে শোনো পদ্মাবতী এই সন্তান পরিদর্শ সমাজ ঝরি না কোনো আঁকি বাড়ি চাকি না কোনো মনে বাধ্য তাহলে আমার আশা হইবে না পুরো আজ আপনি কোন পরীক্ষায় ফেললেন আমাদের আমি যে মাকে আমার কোনো মানবা বিপদে ভিক্ষুক যে ক্ষুধার আর বিলম্ব করো না পদ্মাবতী আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না আর বিলম্ব করো না মনে পদ্মাপতি

বিপ্প দিয়ে আহার গ্রহণ করুন একই পাতাবতি তোমার সন্তানের মস্ত কথায় যাও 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 পাতাবতি যাও ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পাও যখন পড়বে মনে তানে আমি দেখবো না হি হি পদ্মাবতী তোমার দুটো চোখে উৎসু বাজুলি তোমার বুকে দেখানো দেখো না দেখো আমি যে বাবা আমার চোখে তো অসুবাড়ি নেই আমার বুকে তো কোনো ব্যথা নেই যাও পাতাবুতি আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু বল কুকারে পলম এই পলমটাকে আর শিশু রক্ষা করতে তোকে পুকে দি আর আরলে গিয়েছি

যখন তারে পরিবে মনে দেখবো আমি তারে কি প্রদীপ আহার গ্রহণ করুন মাগো আজ দ্বাদশের তিত ত্যাগে আমি যে একা ভক্ষণ করবো না আমি কোন বালকের সাথে ভক্ষণ করতে চাই পদ্মাবতী সব কিছু তো হলো কেন কেন এতটুকু বাকি থাকে দেখো না দেখো আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা কিন্তু আমি তো কারো নাম জানি না স্বামী আমি কি বলে ডাকি এই ছেলেরা এই সন্ন্যাস ছেলেরা এই কি বলি এই এই খো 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 খো

ভাই বিপদে আমি আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আমাকে দেখা দাওプチ বিপদে তুমি কোথায় বিপদে আমি আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন তুমি কোথায় গেলে বিপদে তুমি কোথায় বলুম না বিষ্ণুদেব বিপদে তুমি কোথায় দেখি জารানি দানете ধন্য হলে তুমি দানете পুণ্যে পেলে তুমি ত্রিতাধীন ভগবান দানেতে ধন্য হলে তুমি দানেতে পুণ্য পেলে তুমি দানেতে ধন্য হলে তুমি সৃষ্টি রং তোরালে আমি স্বামী গো দুঃখ করছো কেন আচ্ছা আমাদের অগ্নি পরীক্ষা ছিল সে পরীক্ষায় তো আমরা সফল হয়েছি তাই তো তাই তো এই ভগবানের দর্শন পেয়েছি স্বামী লীলাময় তোমার কেমন লীলা ভাঙিছ গড়িছ তুমি এখন খেলা কেমন লীলা লীলাময় তোমার কেমন লীলা আங்கி চগড়িছো তুমি এগুন খেলা বুঝিলে মায়ের কথা পেছানো হবোশন বুঝিলে মায়ের কথা পেছানো হবোশন সন্তান হয় কত দামি সন্তান হয় কত দামি ওগো ভগবান ধন্য তুমি আমি ভগবান হলে মোহন দাতা সে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মোহন দাতা তাই তোমার দানাতে আমি সন্তুষ্ট হয়েছি তোমার সব কিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম ভগবান জগতে মানব দেখো করে বিনিম উদ্ধারিলে তবে সেবা নিশ্চ শত পূর্ণির ফলে দর্শন পায় নামে আঁকি জোরে যায় আচ্ছা